আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এই বাউন্ডারি সারফেসের আরেকটা ম্যাথ নিয়ে আলোচনা করব। Show that the variable ellipsoid, this is a possible form for the boundary surface of a liquid at any time t. তো এটা এই অঙ্কটা 19 সালে এসেছিল। যে কোনো টি সময়ে কোনো তরলের একটি সম্ভাব্য সীমানাতলের আকার হবে চলক উপবৃত্তক এটা দ্বারা সূচিত করে। তো এই অঙ্কটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই অঙ্কটা নিয়ে আমরা কথা বলবো। তো আমরা গিভেন লিখলাম f of x y z t এর ফাংশন, এটা একটা ইলিপসয়েড একটা সারফেস। তো আমরা এক নম্বর ইকুয়েশন দিলাম। এখন আমরা যেহেতু বাউন্ডারি সারফেস, এটা একটা possible for the boundary surface, আমাদের সীমানাতল যেহেতু বলা হয়েছে সেহেতু আমাদের বাউন্ডারি সারফেসের কন্ডিশনটা ইউজ করা লাগবে। তো df by dt is equal to 0, df by dt plus this, এটা হচ্ছে আমাদের this is called the condition of boundary surface. তাহলে এখন df by dt বের করি এক নং সমীকরণ থেকে। তাহলে আমাদের এখানে টি সাপেক্ষে করা লাগবে, তাহলে এটা টি ইনভার্স 4 আর এই পুরোটা কনস্ট্যান্ট না, এই পুরোটা কনস্ট্যান্ট। তাহলে টি ইনভার্স 4 মানে হচ্ছে -4 আর টি -4 -1, তার মানে টি ইনভার্স 5। এখানেও টি আছে দেখেন, 2t 2 kt হবে, এরপর এটা বরাবর বসে যাবে। তারপর হচ্ছে আমরা এখন এক্স এর ইউ ঠিক থাকবে, ঠিক আছে, ইউ ঠিক থাকবে, এখানে মাইনাস, এখানে মাইনাস না প্লাস, তো আমাদের এখানে টি ঠিক থাকবে কই, এই যে এখন ইউটা ঠিক থাকবে। এখন এক্স এর সাপেক্ষে যদি করেন 2x হবে, আর সবগুলো ঠিক থাকবে না। তারপর হচ্ছে ওয়াই বি ঠিক থাকবে, ওয়াই সাপেক্ষে করলে এখানে ওয়াই কোথায় আছে, এটা 0, তারপর হচ্ছে ওয়াই আছে এখানে, তাহলে এটাও 0। তাহলে আমাদের kt square 2y divided by b, 2y kt square divided by b square, b square, b y square. তারপর হচ্ছে এখন আমাদের ডাব্লিউ এবার কিন্তু জেড আছে তাই না, আগেরটাতে কিন্তু জেড ছিল না, তাহলে ডাব্লিউ এই kt square 2z divided by c square, এই তো ঠিক আছে, তাহলে is equal to 0। তো আমরা চাইলে এখান থেকে আপনি এইভাবে লিখতে পারেন, হয় আর আমাদের del f by del t সমান কি হবে সেটা আপনি আলাদাভাবে লিখতে পারেন না, লিখতে পারেন। তো হয় আর এই del f by del t সমান, তো এখানে তো আমাদের ইয়া বের করতে বলে নাই, এখানে তো আমাদের নর্মাল, আমরা এই দিন যে নর্মাল ভেলোসিটি বের করেছিলাম, normal velocity of the boundary surface, তখন আমাদের এইগুলো দরকার ছিল। তো এই অঙ্কের ক্ষেত্রে যদি normal velocity of the boundary surface বের করতে বলতো, তখন আমাদের কি del f by del t, del x by del f by del x, del f by del y, del f by del z, এগুলো আলাদা আলাদাভাবে আমরা কি মানে দেখিয়ে দিল হয়তো, কিন্তু এটাতে ক্ষেত্রে দেখানোর দরকার নেই, তবুও দেখিয়ে দিচ্ছি। তো del f by del t হচ্ছে আমাদের মাইনাস ফোর এক্স স্কোয়ার R a square k square t to the power five, তাই না? তারপর হচ্ছে এখানে এই আমাদের আর কি আছে, টি টু the five, এই del f by del t মানে এই এটা সহ না, তারপর হচ্ছে প্লাস টু কে টি, তারপর হচ্ছে y by b square plus z by c square। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের del f by del t, okay? তো এইভাবে করে করে del f by del x লিখেন, del f by del x সমান কি, del f by del x সমান হচ্ছে আমাদের এটা, তাই না? Two x divided by a square k square t to the power four। এইভাবে করে করে del f by del y লিখবেন। তো del f by del y মানে হচ্ছে এটা, আর del f by del z মানে কোনটা, del f by del z মানে হচ্ছে এটা, তাই না? এগুলো লিখে দেবেন। তো আমি এখন কি করব, এখন আমাদের কাজ কি, তো যদি আমাদের normal velocity of the surface বের করতে বলতো, তাহলে আমাদের এগুলো আলাদা আলাদাভাবে বের করে তো সূত্রের মধ্যে বসিয়ে দিতাম, তাহলে আমাদের নর্মাল ভেলোসিটিটা চলে আসতো। তো এখানে তো আমাদের সেটা বলেনি, তো আমাদের এটা এই কাজটা করতে হবে না আর, তবুও একটু দেখিয়ে দিলাম। তাহলে এখন এখান থেকে দেখেন আমি ইউকে সেপারেট করতে হবে, তাই না? আমি বলেছিলাম যদি a possible form for the boundary surface উল্লেখ থাকে, তাহলে আপনার ইকুয়েশন অফ কন্টিনিউটি স্যাটিসফাই করতে হবে। তো ইকুয়েশন অফ কন্টিনিউটি স্যাটিসফাই করার জন্য আপনার ইউবিডাব্লিউ লাগবে না। তো ইউবিডাব্লিউ কীভাবে পাবেন, ইউকে সেপারেট করেন। তো ইউকে সেপারেট করে নিলাম, you plus, তাহলে আমাদের কমন কি আসবে, এটাই তো কমন আসবে, তাই না? Two x divided by square k square t four, two x divided by a square k square t four। তাহলে আমাদের ইউটা সেপারেট হয়ে গেল না এখান থেকে। তাহলে you plus, এই দেখেন এখানে এই এখান থেকে আমি কি লিখতে পারি, এখান থেকে আমি লিখতে পারি এটা নিয়েছি, তাহলে এটার সমজাতীয় হচ্ছে এটা, তাই না? এটাই তো। তাহলে এখন আমরা এখানে কি করতে পারি, এখানে আমাদের আর এক্স একটা আছে না, তাহলে এক্স একটাই আছে। আচ্ছা এখানে মাইনাস আছে না, মাইনাস, তাহলে টু টু একটা থাকবে আর এক্স হবে, তাই না? এই এখানে ফোর আছে না, তাহলে আর এখানে একটা এক্স থেকে যাবে, যেহেতু একটা এক্স এখানে বাইরে চলে আসছে, তাই না? তাহলে একটা এক্স এখানে বাইরে চলে আসছে আর এখানে একটা এক্স থাকবে, আর এখানে এই নিচেটা তো বরাবর ঠিক থাকবে মনে হয় না, না এ স্কোয়ার কে স্কোয়ার এই তো আসছে already, R T to the power five না নিচে, টি ইনভার্স মানে one divide by T to the power five, তার মানে হচ্ছে একটা টি আছে, তাই না? তাহলে একটা টি আছে, এই একটা টি আছে শুধু, তাহলে নিচে শুধু এটাই আছে। ওকে, আমাদের নিচে শুধু টি আছে, কি আছে? টি আছে শুধু, নিচে শুধু টি আছে, ঠিক আছে? তাহলে এটা আছে। এরপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছে আপনার বিটাকে সেপারেট করেন, তাহলে বিটাকে যদি সেপারেট করেন বি, এখন বির সাথে কাকে নেবেন দেখেন একটু খেয়াল করেন, বির সাথে আপনি কাকে নেবেন, তাহলে বির সাথে আমরা এখানে এই ও কমন না, তাহলে বিকে যদি সেপারেট করে ফেলে O common, two Y K T square divided by B square, তাহলে এখানে বি স্কোয়ার আর এখানে আমাদের একটা কি থাকবে, এখানে শুধু একটা ওয়াই থাকবে, তাই না? আর এখানে টু ওয়াই তো টু ওয়াই ক্যাটি তো এখানেও আছে না, তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, আমরা এখান থেকে পাবো যে প্লাস ওয়াই বাই এখানে ওয়াই বাই টি পাবো শুধু, তাই না? টি একটা, টি দুইটা এখানে আছে না, তো একটা এখানে কি করতে হবে, বাগ দিতে হবে না, একটা এখানে তো বাগ দিতে হবে, তাই না? তাহলে তো আমাদের মিলবে। তাহলে দেখেন এটার মধ্যে শুধু এইটার মধ্যে আমরা এই কাজটা করতে পেরেছি। এখন দেখেন ডাব্লিউটাকে আমাদের সেপারেট করতে হবে না, আগেরটা তো ডাব্লিউ ছিল না, তো ডাব্লিউটাকে সেপারেট করতে গেলে আমাদের ওকে কমন নিতে হবে, তাহলে two Z K T square divide by C square, তাহলে ডাব্লিউ প্লাস, ওকে, তো ডাব্লিউ প্লাস আমরা কি করব, ডাব্লিউ প্লাস, এরপর হচ্ছে এই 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 দুইটার মধ্যে টু কে টি তো কমন, তো এখানে হচ্ছে আমাদের এখানে টি একটা, তো টি, তাহলে আমাদের এখানে কি দিয়ে ভাগ দিতে হবে, অবশ্যই টি দিয়ে ভাগ দিতে হবে, তাই না? একটা একটা চলে যাবে। তাহলে এরপর হচ্ছে আমাদের এখানে কি হবে, জেড বাই টি, জেড একটা এদিকে আছে না, তাহলে জেড বাই টি, তাহলে এটা এটাই থাকবে, is equal to zero. তো এই পুরাটা ইকুয়েশনকে জিরো বানাতে গেলে আমার কি করা লাগবে, এটা জিরো, এটা জিরো, এটা জিরো করতে হবে, তাই না? তো এগুলো যদি জিরো হয় তাহলে পুরোটার ভ্যালু তো জিরো হবে, তাই না? তো the equation কি লিখবেন, খাতা থেকে দেখিয়ে দিই, এইটুক দেখে নেন।
তো আমরা এইটুক করেছি না, এইটুক করেছি। তো বলেছি ওকে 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 যদি জিরো ধরি তাহলে আমাদের ইকুয়েশনটা স্যাটিসফাই হবে। তাহলে the equation will satisfy যদি ও সমান জিরো, ও সমান জিরো, ও সমান জিরো। তাহলে ইউ সমান পেয়ে যাচ্ছি, ডাব্লিউ সমান পেয়ে যাচ্ছি, বি সমান পেয়ে যাচ্ছি। তো ইকুয়েশন অফ কন্টিনিউটি সূত্র কি? Del u by del x, del v by del y, del w by del z zero হতে হবে। তো আমরা যদি এখানে এই বাম পক্ষটা সমান, বাম পক্ষে আমরা কি করব, এই del u by del x, তো আমরা এক্সের সাপেক্ষে যদি করি ওয়ান, তাহলে টু বাই টি হবে। আর এটা কি হবে, এটা ওয়াই সাপেক্ষে করলে এই এখানে বিটা, এই তো বি এটা, তাহলে ওয়াই সাপেক্ষে করলে মাইনাস ওয়ান বাই টি হবে, আর এটা জেড সাপেক্ষে করলে মাইনাস ওয়ান বাই টি হবে। তাহলে দেখেন এরপর যদি এখানে বসিয়ে দিই, ডানে যদি জিরো চলে আসে তাহলে আমাদের স্যাটিসফাই করেছে, ঠিক আছে। তাহলে এই যে দেখেন বসিয়ে দিলাম, তার মানে হচ্ছে আমাদের ডান পক্ষটা এই দেখেন এই ডিফারেন্সিয়েশন করলাম, তারপর জিরো চলে আসছে, তার মানে ইকুয়েশন অফ কন্টিনিউটি স্যাটিসফাইজ, ঠিক আছে। Hence given equation is a possible form of for the boundary surface. Clear? এখন আমরা দেখব vorticity vector. Vorticity vector মানে হচ্ছে ঘূর্ণাবর্তিতা vector. Vorticity vector, vorticity vector মানে ঘূর্ণাবর্তিতা ভেক্টর। তো আপনি একটা প্রবাহী কণার প্রবাহী বেগ ধরে নেবেন, ওকে, এটা হচ্ছে আমাদের প্রবাহী বেগ না, তার মানে হচ্ছে এটা হচ্ছে বি the fluid velocity. তো এটা হচ্ছে আমাদের প্রবাহী কণার প্রবাহ বেগ, আমরা জানি। সাচ that যেন curl q vector not is equal to zero. Curl q vector মানে হচ্ছে আমরা কি জানি, nabla vector cross q vector, nabla vector cross q vector, তাই না? ওইটা জিরো হতে পারবে না। তো আমরা তখনই বলবো ভর্টিসিটি ভেক্টর, ওই প্রবাহী কণার বেগটাকে তখন কি বলবো, ভর্টিসিটি ভেক্টর। তো ভর্টিসিটি ভেক্টরকে ওমেগা দ্বারাও ইন্ডিকেট করা হয়, জেটা দ্বারাও ইন্ডিকেট করা হয়, এই ডাব্লিউ ভেক্টর দ্বারাও ইন্ডিকেট করা হয়। তো curl q vector not is equal to যদি জিরো হয় তাহলে আপনি বলবেন এটা ভর্টিসিটি ভেক্টর, ওকে। এ না, এই এটা হলে ওমেগা is equal to যদি কার্ল কিউ ভেক্টর হয়, তার মানে হচ্ছে আমি বলতে পারি কার্ল কিউ ভেক্টর মানে কি, nabla vector cross q vector, তাই না? এটাও বলতে পারি কার্ল কিউ ভেক্টর মানে কি, nabla vector cross q vector. তো ওমেগা is equal to যদি কার্ল কিউ ভেক্টর হয়, যেখানে curl q vector not is equal to zero, তো omega is equal to curl q vector, আবার কার্ল কিউ ভেক্টর মানে আমরা ওমেগা যে কথা ডাব্লিউ সেম কথা, ঠিক আছে, ডাব্লিউ ভেক্টর সেম কথা, সেম জিনিস। তো এই কার্ল কিউ ভেক্টর সমান আমরা জানি নাবলা ক্রস কিউ ভেক্টর, তার মানে হচ্ছে এটাকে বলবো আমরা vorticity vector। তো দেখেন omega is equal to W vector is equal to nabla cross Q vector, তার মানে হচ্ছে আমরা জানি নাবলা মানে del del x del del y del del z, তারপর এদিকে Q vector U B J W। তা আমরা এখান থেকে ডিটারমাইন করে পেলাম এটা। তো এটা হচ্ছে আমাদের ওমেগা এক্স এর কম্পোনেন্ট, এটা হচ্ছে আমাদের ওমেগা ওয়াই এর কম্পোনেন্ট, এটা হচ্ছে আমাদের ওমেগা জেড এর কম্পোনেন্ট কার্টেশিয়ান কোঅর্ডিনেটসে। এই যে এখানে লিখে দিয়েছি। তো আপনি এখানে ওমেগা এক্স সমান ও, ওমেগা ওয়াই সমান ও, ওমেগা জেড সমান ও, এগুলো ইন্ডিকেট করে দেবেন, শেষ। এটি হচ্ছে আমাদের vorticity vector, vorticity vector. তো vorticity vector হতে গেলে আমার curl Q vector not is equal 0 হতে হবে, তাহলে ভেক্টরটা হবে এই রকম, তাহলে আমরা সেটাকে বলবো vorticity vector। এখন আমরা vortex vector দেখব, vortex line দেখব, vortex line। তাহলে vortex line মানে কি? ঘূর্ণাবর্ত রেখা, ঘূর্ণাবর্ত রেখা। তো vortex লাইনটা হচ্ছে তো ঘূর্ণাবর্ত রেখা। vortex line মানে কি বললাম? ঘূর্ণাবর্ত রেখা। তো ঘূর্ণাবর্ত রেখাটা হচ্ছে একটা কার্ভ, একটা কি বক্ররেখা, একটা কি বক্ররেখা। সেটা কোথায় অঙ্কন করা হয়েছে? প্রবাহিতে, ইন the fluid. Fluid মানে প্রবাহ। তো প্রবাহিতে যেটা কিনা অঙ্কন করা হয়েছে, সাচ that যেন the tangent to it, the tangent to it, তার মানে হচ্ছে ওই যে আমাদের ফ্লুইডের মধ্যে প্রত্যেকটা বিন্দুতে ট্যানজেন্ট যদি আপনি ড্র করেন, ট্যানজেন্ট মানে কি স্পর্শক, স্পর্শক যদি আপনি ড্র করেন সেটা আমাদের vorticity ভেক্টরের দিক হবে। vorticity vector তো পরে এসেছি, vorticity vector তো আমরা পরে এসেছি, তাই না? তো সেটা হচ্ছে ডাব্লিউ ভেক্টর বা ওমেগা ভেক্টর সমান হবে আর কি। vorticity ভেক্টরকে আপনি ওমেগা দ্বারা ইন্ডিকেট করেন না, বা ডাব্লিউ ভেক্টর দ্বারা ইন্ডিকেট করেন না, বা জেটা দ্বারা ইন্ডিকেট করেন না, তো ওইটা হচ্ছে আমাদের vorticity ভেক্টরের সমান হবে। এটাই হচ্ছে আমাদের vortex line। তার মানে vortex line is a curve drawn in the fluid. প্রবাহিত অঙ্কন করা মানে ঘূর্ণাবর্ত রেখা হচ্ছে আমাদের প্রবাহিতে অঙ্কন করা একটা বক্ররেখা, যার প্রত্যেকটা বিন্দুতে স্পর্শক হচ্ছে বা স্পর্শক ঘূর্ণাবর্তী ভেক্টরের দিক হবে। শেষ। এটা হচ্ছে vortex line। এখন আমরা রোটেশনাল ইরোটেশনাল নিয়ে কথাবার্তা বলবো। তো রোটেশনাল আর ইরোটেশনাল, The motion rotational আর ইরোটেশনাল। তো রোটেশনাল মানে হচ্ছে ঘূর্ণায়মান, ইরোটেশনাল মানে হচ্ছে অঘূর্ণায়মান। তো the motion of a fluid is said to be irrotational. আমরা অথবা আমরা এই দিকে একটু দেখি, রোটেশনাল মোশন অথবা ভর্টেক্স মোশন বলা হয়, রোটেশনাল মোশনকে ভর্টেক্স মোশন বলা হয়। তো আগে আপনি রোটেশনালটা একটু দেখেন। The fluid motion is said to be rotational if omega is equal to curl q vector not is equal to 0। যদি এটা হয় কার্ল কিউ ভেক্টর সমান যদি not is equal to 0 হয়, তো কার্ল কিউ মানে কি? Nabla vector cross q vector, cross গুণন, নাবলা আর নাবলা অপারেটর আর ওই কিউ ভেক্টরের ক্রস গুণন, তার মানে হচ্ছে ওইটা জিরো হতে পারবে না। তার মানে ওমেগা ভেক্টরের ওমেগা হচ্ছে আমাদের not is equal to 0 হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের রোটেশনাল মোশন। আর যদি এটা যদি জিরো না হয়, এটা যদি জিরো না হয়, তার মানে কার্ল কিউ ভেক্টর সমান যদি জিরো হয়, এটা সমান যদি জিরো না হয় সেটা হচ্ছে রোটেশনাল মোশন। আর যদি এটা সমান জিরো হয় তাহলে আমাদের ইরোটেশনাল মোশন শেষ। রোটেশনাল বলবেন যদি curl q vector not is equal to 0 vector হয়, তার মানে ওমেগা সমান not is equal to 0 vector, তাহলেই রোটেশনাল। আর ইরোটেশনাল কখন? যদি এটা সমান জিরো হয়, শেষ। তো the motion is said to be irrotational when the vorticity vector omega, এই দেখেন অফ vorticity vector আমরা পরে এসেছি, তো ওমেগাটা A of every fluid particle is zero, zero হবে, তার মানে হচ্ছে এটা সমান জিরো আর কি। মানে আমরা কার্ল কিউ ভেক্টরকে এটা দিয়ে ইন্ডিকেট করি, তো আমরা ওমেগা সমান এটা পেয়েছি না, ওই এটা পেয়েছি না, আমরা দেখে এসেছি, তো ওমেগা সমান এটা পেয়েছি, তার মানে we conclude that the motion is irrotational. তো এটা সমান জিরো মানে হচ্ছে এই পুরোটা জিরো না, তো দেখেন এই পুরোটা জিরো, তার মানে হচ্ছে এই আমরা জিরো, এটা তো জিরো ভেক্টর তাই না, এটা তো জিরো ভেক্টর, তো জিরো ভেক্টরকে আমরা কি লিখতে পারি? I zero vector plus j zero vector plus k zero vector না। তো এই আমরা যদি I J K এর সহগ সমীকৃত করি, এটা সমান জিরো, এটা সমান জিরো, এটা সমান জিরো, তার মানে হচ্ছে আমাদের যখন এই রোটেশনাল হবে তখন ও ও সমান হবে, ও ও সমান হবে, ও ও সমান হবে। ক্লিয়ার? এটাই হচ্ছে আমাদের। তো কার্ল কিউ ভেক্টর সমান যদি জিরো হয় ওরা প্রত্যেকটা প্রত্যেকটা সমান হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ইরোটেশনাল মোশন, ইরোটেশনাল মোশন। তো এটা দিয়ে এগুলো দিয়ে অঙ্ক করা লাগবে, এগুলো দিয়ে অঙ্ক করা লাগবে, তাই বেসিকটা জানতে হবে। তো কার্ল কিউ ভেক্টর সমান যদি জিরো হয়ে যায় সেটা ইরোটেশনাল মোশন, ইরোটেশনাল মোশন। তো তখন আমাদের কি হবে? তখন আমাদের কার্ল কিউ ভেক্টর সমান, কার্ল কিউ ভেক্টর মানে আপনারা জানেন এটা, তাই না? তো কার্ল কিউ ভেক্টর সমান আপনারা এটা জানেন, তো এটা সমান যদি আমাদের জিরো ভেক্টর হয়, জিরো ভেক্টর মানে I zero, j zero, k zero, তার মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা জিরো হবে আলাদা আলাদাভাবে, শেষ।
তো এখন আমরা এই রকম ইরোটেশনাল কি ইরোটেশনাল না, এগুলো নিয়ে আমরা এখন অঙ্ক করব, একটা একটা অঙ্ক দেখাবো। এক্সাম্পল নাম্বার 1 দেখেন, একেবারে ইজিভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। Show that U B W are the velocity components of a possible liquid motion. তো এই যে কথাটা যদি উল্লেখ থাকে, আপনাদেরকে আমি কি বলেছিলাম, ইকুয়েশন অফ কন্টিনিউটিটাকে স্যাটিসফাই করলেই আমাদের পসিবল লিকুইড মোশন কিনা এটা বের হয়ে যাবে। মানে এই তিনটা ইউবিডাব্লিউ এই ভেলোসিটি কম্পোনেন্টগুলো, তার মানে এটা তো আমাদের এই কি, এটা তো আমাদের ফ্লুইডের ভেলোসিটি, তাই না? এটা তো আমাদের ফ্লুইডের ভেলোসিটি। তো এগুলো হচ্ছে ভেলোসিটি কম্পোনেন্ট, এক একটা প্রত্যেকটা ভেলোসিটি কম্পোনেন্ট। তো ভেলোসিটি কম্পোনেন্টগুলো একটা যে পসিবল লিকুইড মোশন, এটাকে আপনার দেখাতে হবে। তার মানে কি করবেন, ইকুয়েশন অফ কন্টিনিউটি স্যাটিসফাই করা লাগবে। তো ইউবিডাব্লিউ তো ডিরেক্ট দেওয়া আছে এখন না, তা আপনার থেকে ইকুয়েশন অফ কন্টিনিউটি তো আপনি জানেন already, del u by del x plus del v by del y plus del w by del z is equal to 0। তো দেখেন, the above velocity components of a possible liquid motion will be satisfied if this condition is satisfied. Okay, so we have to find out this value. Okay, তো del u divided by del x is equal to, এগুলো তো অবশ্যই পারার কথা। এই আমি del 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 x বসালাম, এরপর ইউটা বসালাম, এরপর এখান থেকে কনস্ট্যান্ট টার্মটাকে বাইরে নিয়ে আসলাম আর এক্স এর কম্পোনেন্টটাকে ভেতরে রাখলাম, কারণ এক্স এর সাপেক্ষে পার্শিয়ালি ডিফারেন্সিয়েশন করতে হবে। ওকে, তো minus 2yz del del x, তো this is u and this is v। তাহলে আমাদের কি হবে, এটা বি ফোর হয়ে যাবে, তাহলে আমাদের বি হবে, তারপর হচ্ছে এক্সকে একবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, এরপর মাইনাস হবে, এরপর হচ্ছে আবার এক্স ঠিক থাকবে, আবার ওকে একবার করবো, তাই না? তো আমাদের চলে এসেছে, এই একটু দেখেন আপনারা বুঝে যাবেন, এগুলো তো না পারা কিছু নেই। তাহলে আমাদের এটা চলে আসবে, ক্লিয়ার? এখানে ভেঙে করা আছে, একটু দেখে নেন। তাহলে আমাদের del u by del x কি পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আপনি কি বের করবেন, del v by del y, same ভাবে। তো আমি বির মানটা লিখলাম, তো এখন যেগুলো কনস্ট্যান্ট বাইরে নিয়ে আসলাম, আবার এটা you divide by B করলাম। তো you divide by B করলাম, আপনি কি পাবেন, ওই যে বি কে ঠিক রাখবেন, ইউ কে একবার ওয়াই সাপেক্ষে করবেন, আবার ইউ কে ঠিক রাখবেন, বি কে একবার ওয়াই সাপেক্ষে করবেন, তাহলে এটা হয়ে যাবে বিটা স্কোয়ার হয়ে যাবে, তার মানে বি ফোর হবে। তো এরপর আপনি এখান থেকে কি পেয়ে গিয়েছেন, এখান থেকে আপনি দেখেন এক্স স্কোয়ার, এটা যদি কমন নেন আমার এটাই থাকবে, তাই না? কমন নিলে x square plus y square, এখান থেকে x plus y square যদি কমন নেন এইটাই থাকবে। তাহলে আমরা এখান থেকে একটা একটা কাটাইতে পারতেছি, তাহলে এখানে আর তিনটা আছে, এইদিকে এটা আছে, তাহলে আমরা এটা পেয়ে গেছি। তাহলে del u by del y হচ্ছে এটা পেয়ে গেলাম, ঠিক আছে? তো এগুলা প্র্যাকটিসে রাখতে হবে। তারপর হচ্ছে এখন আমাদের কি এখানে del W by del Z এর কম্পোনেন্ট আছে? দেখেন আমাদের জেড এর সাপেক্ষে যখন করব তখন এটা তো আমাদের এখানে জেড নাইও, তাহলে আমাদের পার্শিয়ালি যখন করবো এটা মানে জিরো হয়ে যাবে, তাই না? তাহলে del W by del Z সমান জিরো। তো আমাদের এখন যদি সবগুলো মান যদি বসিয়ে দিই তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের একটু দেখে নেন এগুলা যোগ বিয়োগের কাজ। তাহলে ও লিখছেন, ওকে লিখছেন, এই পুরোটাকে লিখছেন না, এই দেখেন এখানে কি কি লিখছেন, ও সমান এটা, এরপর হচ্ছে আমাদের কি এ ও সমান এটা, তাই না? Del u by del x লিখছেন, তারপর হচ্ছে এই যে আপনার এটা লিখছেন, তাই না, এই লিখছেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি কি করছেন, ও আর ওকে কমন নিছেন, এই নিচেরটাকে তিনটা তিনটা না, আর এই ও লব লব একসাথে নিয়ে ফেলছেন। তাহলে এখানে কাটাকাটি করে কি পাচ্ছেন, জিরো পাচ্ছেন। কাটাকাটি করে কি পাচ্ছেন, জিরো পাচ্ছেন। তাহলে এটা জিরো হয়ে গেল, তার মানে হচ্ছে ইকুয়েশন অফ কন্টিনিউটিকে স্যাটিসফাই করছে, তার মানে হচ্ছে মোশনটা একটা হচ্ছে আমাদের পসিবল মোশন, ঠিক আছে, পসিবল লিকুইড মোশন শেষ। শুধুমাত্র ইকুয়েশন অফ কন্টিনিউটিকে স্যাটিসফাই করা লাগবে। এখন সেকেন্ড পার্ট দেখেন, the motion will be, আপনাকে is it irrotational, দ্বিতীয় যে পার্ট ওইটা প্রশ্নটা দেখেন ওখানে is it irrotational, এটা কি ইরোটেশনাল, এইভাবে আপনাকে প্রশ্ন করেছে। তো আপনি কি বলবেন, ইরোটেশনাল হতে গেলে কার্ল কিউ ভেক্টর সমান জিরো হতে হবে। তো আমাদের এটা সমান কার্ল কিউ ভেক্টর মান হচ্ছে এটা সমান জিরো হতে হবে। তো নাবলা ক্রস কিউ ভেক্টর হচ্ছে আমরা জানি এটা I del x z del y del k del z, আর এটা কিউ ভেক্টর হচ্ছে I u j b k w সমান জিরো, তার মানে এটা সমান জিরো। তো আমরা থেকে এইগুলো তো মনে নাও থাকতে পারে, তাই না? তাই আমি আবার বের করলাম, আমার থেকেও মনে ছিল না, যার কারণে আমি আবার এটা লিখে আবার ওই ও সমান যে ও সমান ও সমান ও সমান ও ও সমান এইটা একটু বের করে নিলাম। এখন আপনি কি করবেন, এখান থেকে del u by del z, তারপর হচ্ছে del v by del z, del v by del x, আবার ডেল you by প্রত্যেকটা মান বের করে নেবেন আর কি, ঠিক আছে? তো del u by del y আগে বের করলেন, তাহলে আপনার এখানে কি আসছে, ওই আপনি আবার ইউবি মেথড প্রয়োগ করবেন আর কি, তাই না? তো ইউবি মেথড প্রয়োগ করে এটা পাইলেন। তারপর del u by del y বের করবেন, কারণ আপনার ও ও সমান হতে হবে। এই del W by del y, তার মানে হচ্ছে ওয়াই সাপেক্ষে ডাব্লিউ কে পার্শিয়ালি করবেন, জেড এর সাপেক্ষে ওই যেটা বি আছে আপনার বিটাকে পার্শিয়ালি ডিফারেন্সিয়েশন করবেন।
তাহলে ওই ইউটাকে জেডের সাপেক্ষে, আবার এখানে ডাব্লিউটাকে এক্স এর সাপেক্ষে, বিটাকে এক্স এর সাপেক্ষে, ইউটাকে ওয়াই সাপেক্ষে, মোট ছয়টা বের করতে হবে। ছয়টা বের করে দেখতে হবে যে ও সমান আসছে কিনা, ও সমান আসছে কিনা, ও সমান আসছে কিনা। আসলে বলবেন এটা ইরোটেশন। একটু দেখে নেন, একেবারে ইজি। তো শুধুমাত্র এখানে ক্যালকুলেশন এগুলো করা লাগতেছে, পার্শিয়ালি ডিফারেন্সিয়েশন, তাই না? তাহলে এই দেখেন, তাহলে ওর মানও বের করে ফেললাম, ওর মানও বের করে ফেললাম, ওর মানও বের করে ফেললাম, পাঁচটা হয়ে গেল। 1 2 3 4 5, মোট পাঁচটা। তারপর হচ্ছে এদিকে আরেকটা দেখেন, এই এটা একটা মুনা, মোট কয়টা বের করলাম? মোট ছয়টা, ছয়টা। হ্যাঁ, ওইটা তো আমাদের সেম ভ্যালু না। দেখেন এটা একটা, হ্যাঁ একটা, এই তো একটা, দুইটা, তিনটা, চারটা, আর এদিকে দুইটা, মোট ছয়টা। ঠিক আছে, তাহলে মোট ছয়টা, দেখেন মোট ছয়টা বের করে ফেললাম। ঠিক আছে, তাহলে আমাদের এই দেখেন আমরা পেয়ে গেলাম, we can have, আমরা পেতে পারি এটা সমান এটা সমান এটা সমান এটা সমান এটা সমান এটা সমান। তাহলে so the motion is irrotational, শেষ। ওকে, তা আমরা রোটেশনাল ইরোটেশনাল যেসব অঙ্ক আছে তা করে ফেললাম। আর যদি থেকে থাকে এগুলা নিয়ে আমরা পরে কথা বলবো। তাহলে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।